এখন অফিসে যাবেন?
আমার অফিস তো সকাল 10টায়। নতুন বিয়ে করেছি তো, এই জন্য লাঞ্চের পরে যাচ্ছি। কেন, কিছু বলবা?
আপনার ফোনটা একটু দেন, মায়ের সাথে কথা বলতাম।
হ্যাঁ পাখি বল।
খালা, মা কেমন আছেন?
সবাই ভালো আছে। আর আমি তো এক গার্মেন্টসে, তোর মা তো অন্য গার্মেন্টসে।
রাতে বাড়িতে যেয়ে একটু মায়ের সাথে কথা বলাই দিও।
আচ্ছা দিমুনে, এখন রাখ।
মার কাছে কোনো ফোন নেই কেন?
খালা কিনতে দেয় নাই।
ঠিক আছে, আমি গেলাম।
অফিস থেকে আসতে এত দেরি হলো যে?
জরুরি মিটিং ছিল। কেন, কিছু বলবা?
হ্যাঁ, আপনার ফোনটা একটু দেন না।
মার সঙ্গে কথা বলবা?
হ্যাঁ। মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, রাখি।
আমি বাড়ি যাব।
কেন এত রাতে কেন, কোনো সমস্যা?
মায়ের কাছে যাব।
কালকে সকালে আমি নিজে নিয়ে যাব।
আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।